ওয়েস্ট ইন্ডিজের মাটিতে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারতের বিশ্বকাপ জয় দারুণ এক পূর্ণতা এনে দিয়েছে দলটির ক্রিকেটারদের। বিশ্বকাপ জয়ের পরপরই টি-টোয়েন্টি ফরম্যাটে বিদায় বলে দিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা এবং বিরাট কোহলি। এবার তাদের পথ ধরেই যেন টি-টোয়েন্টি থেকে অবসর ঘোষণা দিলেন অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা। নিজের ইনস্টাগ্রামে এক পোস্টে এই ঘোষণা দিয়ে পঁয়ত্রিশ বছর বয়সে জাদেজা লিখেছেন, কৃতজ্ঞ চিত্তে আন্তর্জাতিক টি-টোয়েন্টি থেকে আমি অবসর ঘোষণা করছি। গতিসম্পন্ন অটল ঘোড়ার মতো, যেখানে দেশের জন্য আমি নিজের সর্বোচ্চটা দিয়ে চেষ্টা করেছি এবং আমার অন্য ফরম্যাটগুলো চালিয়ে যাব। স্বপ্ন পূরণের তৃপ্তি নিয়েই টি-টোয়েন্টি ফরম্যাটকে বিদায় বলেছেন জাদেজা। টি-টোয়েন্টি বিশ্বকাপ জয়ের মাধ্যমে আমার আমার স্বপ্ন সত্যি হয়েছে, যে আমার আন্তর্জাতিক টি-টোয়েন্টি ক্যারিয়ারের সবচেয়ে বড় অর্জন। এই সারাক্ষণে অনেক স্মৃতি, উৎসাহ ও অপরিসীম সমর্থনের জন্য সবাইকে ধন্যবাদ। এবার টি-টোয়েন্টি বিশ্বকাপে ছন্দে ছিলেন না জাদেজা। সেমিফাইনালে ইংল্যান্ডের বিপক্ষে নয় বলে সতেরো রানের ক্যামিও ইনিংসের আসরে ব্যাট হাতে তার সর্বোচ্চ রান। বল হাতে সাত ইনিংসে পেয়েছেন সাকুল্য এক উইকেট। রবীন্দ্র জাদেজা ভারতের হয়ে চুয়াত্তরটি আন্তর্জাতিক টি-টোয়েন্টি খেলেছেন, যেখানে একশো সাতাশ দশমিক ষোলো স্ট্রাইক রেটে তার সংগ্রহ চারশো পাঁচ রান, সাত দশমিক তেরো গড়ে চুয়ান্ন উইকেটও রয়েছে তার ঝুলিতে।